একটা বড় মাছ হিট হয়েছে তারণপুর ঘাট। ফোন করছে, আমি কাজ করছিলাম, দৌড় দিয়ে আসলাম। খেলা খেলা আরামসে খেলা তুই। ভালো সাইজ, বসে কিন্তু বেশি ফোর হয় না, একটা দূরে হয়েছে।
তুমি বলবা তারপর কিন্তু আমি
যেন দাঁড়ায় থাকো, আস্তে আস্তে হাওয়া খাওয়া দেখ।
হয়ে গেছে, বলবা যখন আমি তখন বলবো।
ছেঁকনিটা চলে আসো, তুমি এদিক চলে আসো না, মাছ ক্লান্ত হয়ে গেছে, চলে আসো আরামসে মারো।
মাথা ঘোরায়, এমনি মাথা
ক্লান্ত হয়েছে মাছ, ক্লান্ত হয়েছে। না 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 বিধান দা নাও, মাছ ক্লান্ত হয়েছে, তুই নিয়ে নাও। তোল ভাষা আরেকবার ভাষা, বাস জানো জানো ঠিক করা। হ্যাঁ নিয়ে এই সাবাস, পাঁচ ছয় কেজি তো হবে। হ্যাঁ এরকমই না, পাঁচ কেজি, পাঁচ কেজি প্লাস হবে।
না না, সে কালকে আমার
কিরে ঘর, এই যে শিকারি ভাই,
তিন দিনের পরিশ্রমে আজকে একটা বড় সুজিতে
কি টোপে ধরলি এটা? সুজিতে, সুজির বোল্ডারে বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাড়া।
চোখ পাড়া হাতি।
কাজ কর কাজ কর। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় মাছ
হ্যাঁ হ্যাঁ, কালকের মতো একটা নিচু করে নিচু করে নিচু করে মারা আচার খেলেই মারা খেলেই যাবে।
মরবে না মানে দাঁড়া বোতল নে।
জলঙ্গি নদীতে।
মাছ বার করা যায় এই ঘাটেই হোক আর যাই হোক।
আরে বা চলে গেছে নৌকার ওখান থেকে, দিয়ে এক টান দিল প্রথমে এখানে জঙ্গলে, আর হচ্ছে না বাড়া, আসে না টেনশন।
আমি নৌকার মধ্যেখানে ছিলাম দেখে মালটা। আরে তার মাছটা টানা দেখে আমি গোপাল কাকে ফোন করছি, মারা এ মাছ ধরে রাখা রাখতেই পারবো না।
দাঁড়া শান্তি হাতে বেঁধেছি এখানে।
বন্ধুরা মাছটা তো ধরা দেখতেই পেলেন, ভালোই মাছ হচ্ছে, এক দেড় কিলো সাইজের তো ভালোই হচ্ছে। কালকে তিনটে হয়েছে, আজকে অলরেডি দুটো হয়েছে, আর একটা বড় মাছ হয়েছে। দেখালাম যতটা পারলাম এই তারণপুর ঘাট জলঙ্গি নদীতে।
আর মাছ ধরতে আসলে আগে আপনাদের এসে ঘাট করতে হবে, কারণ এখানে কারো ঘাটে কেউ বসতে দেয় না। নিজে ঘাট করে পরিষ্কার করে তারপর মাছ শিকার করুন, কেউ কিছু বলবেও না। এই বলে রাখছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।